নওশাদ সিদ্দিকী ভাইজানের পিছনে যে ওই যে বডিগার্ড আছে, সব বডিগার্ড হয়ে ঘুরছে, ওনাদেরও এরকম লাল আলো দরকার আর বডিগার্ড দরকার। এই লোভ ওনাদের কাজ করছে। ওনাদের একটাই জিনিস, লোভ এখানে কাজ করছে। এটা শেষ জামানা আমাদের। ওনা আমার ভাই নওশাদ সিদ্দিকী, তিনি আমার ভাই। আমার ভাই যদি আমাকে টিকিট দেয় তাহলে আমি আমার ভাইয়ের সঙ্গেই থাকবো, আমার ভাই আগে। আর যেই শাসক দলের থেকে কোনো একটা পদের জায়গা দিল, মোটামুটি নেতা পাল্টে গেছে, মানে সে নেতার ঠিক নেই, নেতা পাল্টে গেছে। এখন এখানে একটাই জিনিস, লোভ এখানে কাজ করছে। এটা শেষ জামানা আমাদের। ওনাকে ওনাদেরকে মানে বুদ্ধি দেওয়ার মতো ক্ষমতা নেই, তবুও বলতে হচ্ছে মনের কষ্টে, মনের কষ্টে বলতে হচ্ছে। আজকে আমরা ওনাদের মুখ পানে চেয়ে আমরা সমাজে থাকি, সেই ওনারা ওনাদেরকে গাইডলাইন মেনে আমরা চলি, আমরা সাধারণ মানুষ। আজকে তারা কখনো এখানে কখনো ওখানে সঠিক জায়গা নেই। যে দল আমাদের মসজিদ মাদ্রাসা সব শেষ করে ফেলছে, সেই সব হুজুর, আমাদের হুজুররা তাদের সঙ্গে গিয়ে ওটা বসা চলাফেরা করছে। এতে বেশি কিছু বলার নেই। আর যে লোভ, নওশাদ সিদ্দিকী ভাইজানের পিছনে যে ওই যে বডিগার্ড আছে, সব বডিগার্ড হয়ে ঘুরছে, ওনাদেরও এরকম লাল আলো দরকার আর বডিগার্ড দরকার। এই লোভ ওনাদের কাজ করছে। ওনাদের ওই বডিগার্ড দরকার, কীভাবে সেইটা পাবে সেই দিকে লক্ষ্য রেখে ওনারা কখন এখানে কখন ওখানে। আর মানে কি বলবো, মানে এনাদের বিষয়ে কিছু বলতে এমনি মুখে বেঁধে যাচ্ছে। আগামী দিন রাজনৈতিক রাজনৈতিক ময়দানে এসেছে যতক্ষণ, ওনা ওনারাই তো আমাদের শিখিয়েছে, কোনো এক পীর সাহেব শিখিয়েছে যে হুজুর যদি বল খেলতে লাবে ফুট বল খেলার মাঠে বল খেলতে লেবে, আর যদি বলে যে আমি পীর সাহেব আমার পায়ে লেগেছে কেন, আমার পায়ে মেরেছে কেন, আর খেলতে লেবে খেলতে লেবে, আর যদি বলি আমার পায়ে লেগেছে কেন, ও কথা চলবে? তা রাজনৈতিক ময়দানে এসে এসেছে যতক্ষণ, রাজনৈতিকভাবে আগামী দিন দেখা হবে আমাদের সাথে, সবার সঙ্গে, কাসেম হুজুরির সঙ্গে না, সবার সঙ্গে।
এই কাসেম সিদ্দিকীর সাথে।
রাজনৈতিক যেখানে রাজনৈতিক করতে এসেছে আমাদের সঙ্গে, আমরা রাজনৈতিক দল করি, আমাদের সঙ্গেও রাজনৈতিকভাবে দেখা হবে। একসাথে সবে তো গিয়েছে, আগে আমরা দেখি তিনি গিয়ে কিভাবে কি কাজটা করে সেটা দেখি। আর শাসক দল যেভাবে মুসলিমদের উপরে আক্রমণ করছে সেটা ঠিক করে নাকি উনিও তাদের সঙ্গে মিশে অভিষেক ব্যানার্জি আমার নেতা, মমতা ব্যানার্জি আমার নেতা এই বলে কাজ করে নাকি কি করে সেটা আমরা একটু দেখি, আমরা দেখে তারপরে আবার কথা হবে।